রাত 10টার পর শান্তিপুরে সাধারণত কোনো শব্দ শোনা যেত না।
শহরের প্রান্তে ছোট্ট এই আবাসিক এলাকা, নামেই যেন সব বলা। এখানে চিৎকার নয়, ছিল শুধু ঝিঝি পোকার ডাক আর দূরের রেল লাইনের ক্লান্ত শব্দ। এই শান্তিপুরেই 3 মাসের মধ্যে চারজন মানুষ নিখোঁজ হল।
প্রথমে সবাই ভেবেছিল কাকতালীয়, কাকতালীয়।
কিন্তু চতুর্থ নিখোঁজের পর শব্দটা ভেসে উঠল ফিসফিস করে, সিরিয়াল কিলার।
শান্তিপুরের মানুষটা আমি, আরিফ মাহমুদ। শান্তিপুরের বাসিন্দা প্রায় 8 বছর। পেশায় একটি বেসরকারি স্কুলের শিক্ষক। ছোটখাটো সংসার, নিরিবিলি জীবন। আমার পাশের বাসার মানুষটা নিলয় চৌধুরী। লোকটা কি বলবো, অস্বাভাবিক রকম ভালো। সকাল হলেই হাসি মুখে শুভেচ্ছা, বাচ্চাদের জন্য চকলেট, বয়স্কদের বাজার করে দেওয়া, মসজিদে নিয়মিত নামাজ, পুজোর সময় হিন্দু প্রতিবেশীদের বাড়িতে প্রসাদ পৌঁছে দেওয়া। এই মানুষটাকে দেখে কেউ কখনো ভয় পাবে? না, আমিও পাইনি।
2, প্রথম নিখোঁজ। প্রথম যে মানুষটা হারিয়ে গেল তার নাম রুবেল।
বয়স 27। রাতের বেলা রিকশা চালাতো। শেষবার তাকে দেখা যায় শান্তিপুরের গলির মোড়ে। পুলিশ এলো, কিছু জিজ্ঞাসাবাদ, কোনো সূত্র নয়।
ওহ, মানুষটা বড়ই ভদ্র ছিল, আল্লাহ জানে কি হলো।
তার চোখে তখন কষ্ট দেখেছিলাম, সত্যিকারের কষ্ট।
3, ভয় ঢুকে পড়ে। দ্বিতীয় নিখোঁজ একজন কলেজ ছাত্রী। তৃতীয় নিখোঁজ একজন ইলেকট্রিক মিস্ত্রি।
সব।
এবার মানুষ ঘরে দরজা লাগাতে শুরু করল। রাতে গলি ফাঁকা হয়ে গেল। তবুও নিলয় একই রকম সহানুভূতিশীল।
রাতে পাহারা দেওয়ার স্বেচ্ছাসেবক দল গড়ল, নিজে সামনের সারিতে।
আমি নিজেও দু একদিন ওর সঙ্গে পাহারা দিয়েছি, বিশ্বাস করবেন? ভয় কাটছিল ওর পাশে থাকলে।
চোর। চতুর্থ নিখোঁজ ও প্রথম সন্দেহ। চতুর্থবার নিখোঁজ হল রায়হান, স্থানীয় কুরিয়ার ডেলিভারি বয়।
এবার একটা জিনিস বদলে গেল। পুলিশ বলল, সব নিখোঁজের শেষ লোকেশন একটা নির্দিষ্ট এলাকায় ওভারল্যাপ করছে। আর সেই এলাকাটা আমাদের গলি। মনে অজান্তেই চারপাশে তাকালাম। নিলয় তখন আমার পাশেই বসে চা খাচ্ছিল।
ডরাইতেছো নাকি আরিফ? ডরাইতেছো নাকি আরিফ?
আমি হেসে মাথা নাড়লাম, কিন্তু বুকের ভেতর অদ্ভুত একটা খোঁচা লাগল। 3। অদ্ভুত কিছু খেয়ালার। এরপর ছোট ছোট জিনিস চোখে পড়তে শুরু করল। নিলয়ের বাসা থেকে মাঝে মধ্যে রাত 3টার দিকে পানি পড়ার শব্দ। ভোরে পেছনের নালায় লালচে পানি। ওর বাসায় কেউ আসে না, যায় না, তবু প্রতিদিন বাজার মাসের।
একদিন সাহস করে জিজ্ঞেস করলাম, ভাই ভাই একা থাকেন তো, এত বাজার লাগে? ফ্রিজে রাখতে ভালো লাগে।
স্বাভাবিক উত্তর, কিন্তু কেন যেন মন মানছিল না। 6। সেই রাত। সেদিন রাতে হঠাৎ বিদ্যুৎ চলে গেল। গোটা এলাকা অন্ধকার। হঠাৎ আমার ফোনে এক মেসেজ, আননাউন, যদি বাঁচতে চাও নিলয়ের বাসার পেছনে তাকাও। রক্ত যেন জমে গেল। ধীরে ধীরে জানালার পর্দা সরালাম।
Please let me go. I won't tell anyone. Just let me go.
চিৎকার করার আগেই আলো নিভে গেল।
আমি পুলিশে ফোন দিলাম। পুলিশ আসতে দেরি করবে জানতাম।
সাহস করে বের হলাম। নিলয়ের পেছনের দরজা আধ খোলা।
আর মানুষের চামড়ার গন্ধ। সংরক্ষণ করা পরিষ্কারভাবে। দেয়ালে লেখা, ওরা খারাপ মানুষ ছিল।
ঠিক তখনই পিছন থেকে গলা ভেসে এলো, ডরাইলি আরিফ?
8। আসল নিলয়। ওর চোখে আর সেই নরম ভাব নেই, গলায় ঠান্ডা হাসি।
বলল, আমি কাউকেই এমনিতেই মারিনি, ওরা সবাই মেয়েদের সঙ্গে খারাপ করত। ছাদাবাজ, মাদক, ধর্ষণকারী। আমি কাঁপছিলাম। তুমি সিরিয়াল কিলার?
না, আমি বিচারক।
সে বলল, এই সমাজে সব ভালো মানুষের মুখোশ লাগে, আমারটাও ছিল।
7। শেষ খেলা। পুলিশ সাইরেন শোনা যাচ্ছিল। নিলয় জানত সময় শেষ।
আমার হাতে ছুরি ধরিয়ে দিল।
একটা বেছে নাও আরিফ, আমার মতো হও অথবা সাক্ষী হয়ে বাঁচো।
আমি ছুরিটা ফেলে দিলাম। পুলিশ ঢুকতই নিলয় ছাদে দৌড়াল।
শেষ দৃশ্য, শান্তিপুরের সবচেয়ে ভালো মানুষটা
ছাদ থেকে লাফ দিল।
রক্তে ভিজে গেল সেই শান্ত গলি।
10। 6 মাস পর শান্তিপুর আবার শান্ত।
কিন্তু মাঝে মাঝে ভাবি, যদি সে সত্যই খারাপদেরই মেরে থাকে,
তাহলে সে কি খুনি, নাকি সমাজের আয়না?
রাতে দরজা বন্ধ করে শুয়ে থাকি।
কিন্তু জানালার বাইরে তাকালেই মনে হয়, ভালো মানুষের মুখোশটাই সবচেয়ে।